আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। এই মুহূর্তে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব, যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা হচ্ছে ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকার যারা চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল হবে। অর্থাৎ এই মুহূর্তে হচ্ছে সেরা একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে এই ভিডিওর মাধ্যমে, যেটা হচ্ছে খুবই চ্যালেঞ্জ একটা ডিসকাউন্ট দিব, একেবারে চ্যালেঞ্জ করা দামে একটা ডিসকাউন্ট দিব। যারা হচ্ছে ইনভার্টার ফাংশনের ভিতরে যারা ইনফ্রারেড কুকার যারা চাচ্ছেন এই মুহূর্তে স্পেশাল অফারে, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হবে। সো আপনারা এই ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবেন এবং হচ্ছে অফার ডিসকাউন্ট দেখার জন্য হচ্ছে পুরো ভিডিওটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাসের ভিতরে একেবারে নিউ আপডেট একটা মডেলের কিন্তু ইনফ্রারেড একটা কুকার আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে VISION ব্র্যান্ডের। এই যে দেখানোর চেষ্টা করতেছি খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা ইনভার্টার ফাংশন সিস্টেম কিন্তু একটা ইনফ্রারেড কুকার। এই মুহূর্তে কিন্তু গ্যাসের দাম কিন্তু বেশি দাম হয়, সেজন্য কিন্তু আসলে মানুষ সবচেয়ে বেশি ইউজ করতেছে হচ্ছে এই ইনফ্রারেড কুকারগুলো ইউজ করতেছে। বিশেষ করে হচ্ছে ইনভার্টার ফাংশন হওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনার বিদ্যুৎ বিলে অনেক কিন্তু আসলে অনেক কমে গেছে আগের থেকে। এবং এই বয়ে যারা আসলে কিনেন না তাদের জন্য কিন্তু খুবই সুসংবাদ, অর্থাৎ হচ্ছে প্রতি মাসে আপনারা কিন্তু মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা চারশো টাকার মধ্যে কিন্তু প্রতি মাসে কিন্তু আপনারা দুই বেলা পাকটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে VISION ইনফ্রারেড কুকার গ্লাসের ভিতরে সবচেয়ে হাই ক্যাটাগরি। আর এটার মডেলটা একটু দেখাই, এটার মডেল হচ্ছে B S N I N F চল্লিশ এ ফোর, চল্লিশ এ ফোর পেয়ে যাচ্ছেন এটার মডেল। আর এটা কিন্তু ইনভার্টার ফাংশন, পাশাপাশি হচ্ছে এই যে কয়েল সিস্টেমটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা, আর পাশাপাশি দুই পাশে কিন্তু হ্যান্ডেল সিস্টেম পেয়ে যাচ্ছেন ক্যারিং করার জন্য। আর এইখানে কিন্তু আপনার ভলিউম সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু আপ এবং ডাউন করার জন্য কিন্তু এই সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনার ফ্রাই বিভিন্ন ধরনের যে প্রোগ্রামগুলো থাকে সেটা কিন্তু টাচের মাধ্যমে কিন্তু এটা কিন্তু আপনারা অপারেট করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার যে আমাদের অফিসিয়াল প্রাইস, এটার প্রাইস হলো পঁয়তাল্লিশশো নব্বই টাকা। আর এটা এই মুহূর্তে যে ধামাকা একটা অফার দিব সেটি হচ্ছে, এটা কখনো চিন্তা করতে পারেন না, এটার অফিসিয়াল প্রাইস ডিসকাউন্ট দিয়ে আপনারা মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে এই মুহূর্তে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একটা হ্যান্ডেল সিস্টেম কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে ইনভার্টার ফাংশন চল্লিশ এ ফোর এই মডেলটা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি যারা হচ্ছে ইনফ্রারেড কুকার যারা হচ্ছে ওয়ালটনের যারা চাচ্ছেন তারা কিন্তু এই সিস্টেমটাও কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু খুবই ভালো মানের একটা ইনফ্রারেড কুকার আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা সিস্টেম কিন্তু এখানে আপনার বাটন সিস্টেম রয়েছে আপনার প্রেস করার জন্য, বিভিন্ন অপারেটিং সিস্টেম রয়েছে। আর এটার এটার ওয়ালটনের, আর এটার যে মডেলটা, এটার মডেলটা আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে হিটমাস্টার এলিট। এটাও কিন্তু দুই হাজার ওয়াট পর্যন্ত সর্বোচ্চ ধারণ ক্ষমতা। আর এটার বর্তমানে যে অফিসিয়াল প্রাইস, এটার প্রাইস হলো উনচল্লিশশো নব্বই টাকা। আর এটা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে আমরা রাখতেছি মাত্র তেত্রিশশো টাকা। মাত্র তেত্রিশশো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি যারা হচ্ছে ইন্ডাকশন সিস্টেম যারা চাচ্ছেন, মানে ইন্ডাকশন যারা হচ্ছে চাচ্ছেন, ইনফ্রারেড ছাড়া ইন্ডাকশন যারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা। আর এটাও কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ইন্ডাকশন সিস্টেম। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন অপারেটিং সিস্টেম রয়েছে, প্লাস ডাউন এবং হচ্ছে আপ এবং ডাউন দুটোটাই কিন্তু কমপ্লিট করতে পারবেন। পাশাপাশি আপনারা ফাংশন পেয়ে যাচ্ছেন এবং চাইল্ড লকের অপশন কিন্তু রয়েছে। এবং টোটালি হচ্ছে এটা গ্লাস সিস্টেম এবং এটা কিন্তু টোটালি আগুন দেখা যাবে না। অর্থাৎ যারা হচ্ছে আপনারা যারা বিভিন্ন ধরনের ইন্ডাকশন বেস সিস্টেম পাতিল যারা ইউজ করেন, তারা কিন্তু এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট কিন্তু। আর এটা দিয়ে কিন্তু আগুন দেখা যায় না, পাশাপাশি হচ্ছে বিদ্যুৎ বিদ্যুৎ বিলও অনেক অনেক কম আসে। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে এখন ছিচল্লিশশো নব্বই টাকা। আর এটা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আমরা আটত্রিশশো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
Yeah.